নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সপ্তাহান্তে বাড়িতে ফ্রিজে যদি অল্প কিছু সবজিপাতি থেকে থাকে তাহলে সেই সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন এই রকম কুচো সবজির কাসন পোড়া শুক্তো। আর প্রথম পাতে শুক্তো খেতে কার না ভালো লাগে? আমরা সবাই কিন্তু শুক্তো খেতে ভীষণ পছন্দ করি। তো শুক্তো বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি গাজর, বেগুন, তার সাথে কাঁচকলা, পেঁপে, মিষ্টি কুমড়ো, পটল, অল্প করে একটু আলু, আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে উচ্ছে বা করলা। তো আমার কাছে যে সমস্ত সবজিগুলো ছিল সমস্ত সবজিকেই কিন্তু আমি অল্প অল্প করে কেটে নিয়েছি। আর যেহেতু কুচো সবজির শুক্তো, সবজিগুলোকে কিন্তু খুব ছোট টুকরো করে কেটে নিতে হবে। তবে বেগুনটাকে একটু বড় টুকরো করে কাটবেন, না হলে বেগুন কিন্তু গলে যায়। এবার রান্নাটা শুরু করছি। তো সবার প্রথমে কড়াইটাকে গরম করে নিয়ে এখানে আমি সর্ষে একটু শুকনো কড়াইতে এইরকম নাড়াচাড়া করে নেব। মানে শুকনো কড়াইতে সর্ষেটাকে একটু আমি ভেজে নিচ্ছি। সর্ষে হালকা করে ভেজে নিয়ে এবার এই সর্ষেটাকে আমি একটা পাত্রে ঢেলে খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর খুব ভালো করে সর্ষেটা ঠান্ডা হয়ে গেলে সর্ষেটাকে আমি এই রকম শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। রান্নার জন্য এবার কড়াইতে তেল গরম করে নেব। আর তেল গরম হলে এবার এখানে বড়ি ভেজে নেব। তো যেহেতু শুক্তো বা যে কোনো রান্নাতেই বড়ি একটু ভেঙেই ব্যবহার করা হয়, আর আমার কাছে এই রকম বড়ি ছিল তাই আমি এই বড়িগুলোই কিন্তু ব্যবহার করেছি। যেহেতু শুক্তোতে কিন্তু আমি বড়িগুলোকে পরে ভেঙেই দেব। তো বড়িগুলোকে আমি ভেজে তুলে নিলাম। বড়ি ভেজে তুলে নেওয়ার পর এবার প্রথমে বেগুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর বেগুন কিন্তু একটু বেশি আঁচেই ভেজে নেবেন, তাহলে বেগুন ভাজতে কিন্তু তেলটা কম লাগবে। তো বেশ লাল করে বেগুনগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তার সাথেই দেব রাঁধুনি। আর কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে এবার কেটে নেওয়া করলা বা উচ্ছেগুলোকে দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। তো করলা বা উচ্ছে যাই দেন না কেন সেগুলোকে কিন্তু এরকম ছোট টুকরো করেই কাটবেন, আর এগুলোকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। মোটামুটি একটু হালকা করে ভেজে নিয়েছি, আর বাকি যেটুকু ভাজা সেটা কিন্তু এইরকম বাকি সবজির সাথেই ভাজা হয়ে যাবে। এবার বাদ বাকি সমস্ত সবজিগুলোকে দিয়ে করলার সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো সবজি ভাজার সময় স্বাদ মতন লবণটাকেও দিয়ে দিচ্ছি, এতে করে সবজির মধ্যে লবণটাও ঢুকবে আর সবজিটাও কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো লবণটাকে দিয়ে মিনিট দুয়েক একটু সবজিটাকে এরকম নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে কিছুক্ষণ আমি সবজিটাকে রান্না করে নিচ্ছি।
তো কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আর সবজির সাথে আদা বাটাকে মিনিট দেড়েক একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ আদা বাটা কষালে শুক্তোর মধ্যে আদা বাটার যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো মিনিট দেড়েক একটু সবজির সাথে আদা বাটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, যাতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। আর ঝোলটা ফুটতে শুরু করলে স্বাদ মতন মিষ্টিটাও এই সময় দিয়ে দেব। আর চেক করে দেখে নিতে হবে লবণটা ঠিকঠাক আছে কিনা। লবণ যদি ঠিকঠাক না থাকে আরও একটু লবণ এ সময় দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজি ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ। দেখুন এখানে আমি হাফ কাপ মতন দুধ নিয়ে নিয়েছি আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে ময়দা। তো ময়দাটাকে এবার দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার কেন এটা দিয়েছি সেটা আপনাদের বলি। এদিকে দেখুন সবজিটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া বড়ি আর বেগুন আর ময়দা মেশানো দুধটা। অনেক সময় দেখা যায় শুক্তোতে শুধু দুধ ব্যবহার করলে যেহেতু আদা বাটা থাকে দুধটা অনেক সময় কেটে যায়, একটু ছাকড়া ছাকড়া হয়ে যায়। তাই সামান্য একটু ময়দা ব্যবহার করলে দুধটাও কাটে না আর শুক্তোর গ্রেভিটাও কিন্তু বেশ একটু ঘন হয়। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে যে সর্ষে আমি গুঁড়ো করে রেখেছি সর্ষে গুঁড়োটা ভালো করে মিশিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর দেখুন শুক্তোটা কিন্তু বেশ হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দেব এখানে এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে শুক্তোটাকে একটু মিশিয়ে নিতে হবে। এই রকম কিন্তু শুক্তোটাকে নাবিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে নেব। শুক্তো আমাদের অলমোস্ট রেডি। তো শুক্তো গরম ভাতে প্রথম পাতে আপনারা একবার এই রকম কাসন পোড়া শুক্তো কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। বাড়িতে আমাদের অনেক সময়ই সপ্তাহান্তে অল্প কিছু সবজিপাতি একটা দুটো করে থেকে থাকে, তো আমরা ভেবেই পাই না যে সেই সমস্ত সবজি দিয়ে কি রান্না করব। তো সেই সমস্ত সবজি দিয়ে যদি এই রকম একটা পদ বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু প্রথম পাতে খেতে যেমন ভীষণ ভালো লাগে, বাড়ির সবাই কিন্তু তৃপ্তি করেও খায়। তো রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো এইরকমই কোনো নতুন রেসিপি নিয়ে।